তো আজকে ইচ্ছে করলো পাতলা পাতলা চাউমিনগুলো খেতে। তো ঘরে দেখলাম গাজর আর বিনস ছিলই, তো আমি বললাম ঠিক আছে পাতলা পাতলা চাউমিনের প্যাকেট নিয়ে আসি তিনটা। তো তিনটা চাউমিনের প্যাকেট নিয়ে আসলাম, আর সন্ধ্যা হয়ে গেছিলো, তো এদিকে বসিয়ে দিয়েছি চা, কারণ আমার শ্বশুরমশাই সন্ধ্যার সময় চা না খেলে খুব রাগ করে। তো এদিকে কড়াই বসে দিয়েছিলাম চাউমিনগুলো সিদ্ধ করার জন্য। তো এই যে সিদ্ধ করে নিচ্ছি। তারপরে এই যে আমি অল্প চা নিয়েছি কাপে, আর এই কাপের চা হচ্ছে বাবার জন্য, বাবা কাপে খায়, আমরা সবাই গ্লাসে খাই। তারপরে এই যে চাউমিনটা আমি বানানোর জন্য কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তারপরে এই যে গাজর কেটে রেখেছি কুচি কুচি লম্বা লম্বা করে, আর হচ্ছে তোমার বিনস আর পেঁয়াজ, এক একটা পেঁয়াজ আর দুটো লঙ্কা দিয়েছি, বেশি ঝাল দেবো না কারণ আমার মেয়েও খাবে। তো এই যে দেখো সব ভালো করে এক মানে দিয়ে দিচ্ছি একবারে, দিয়ে হালকা গ্যাস কমিয়ে একটু সিদ্ধ হতে দিব। আর আমি এর মধ্যে কিছু দিইনি, একটু লবণ আর একটু হলুদ দিয়েছি বাস, কারণ আমার মেয়ে খাবে তো, বেশি ঝাল হলেও আবার খাবে না। তারপরে এই যে দেখো এগুলো একটু নাড়াচাড়া করে একটু লবণ হলুদ দিয়ে ঢেকে রেখেছিলাম, সিদ্ধ হয়ে গেছে। তারপরে চাউমিনটা দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম। তারপরে এই দেখো কিচ্ছু দিইনি কিন্তু এর মধ্যে। তো ফাইনালি রেডি হয়ে গেল আমাদের চাউমিন। তো এই যে চাউমিন একটা আমার একটা মেয়ের শ্বশুরমশাইকে দিয়ে দিয়ে আমার বরের জন্য শাশুড়ি মার জন্য রেখে দিয়েছি।